সালোয়ারের পায়ার এই সুন্দর ডিজাইনটি করা শেষ। এই তো দেখতে পাচ্ছেন আমি খুবই সুন্দরভাবে ডিজাইনটি করেছি আর এই ডিজাইনের ভিডিওটিও আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমি এর পরবর্তী ধাপে কাজ করব। আর এর পরবর্তী ধাপের কাজ হচ্ছে দুইটি পায়াকে একসাথে জয়েন্ট করা। এই তো এখানে আমি দুইটি পায়াই নিয়ে নিয়েছি। এখানে আমি একটু ক্লিয়ারভাবে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে পায়ার মুহুরার অংশে যে ডিজাইনটা করেছি সেটা একটা পার্ট, আর এরপর যে সাইড সেলাই করে পায়াটিকে একটা রাউন্ড শেপ দিয়েছি সেটা একটা পার্ট। পায়ার সাইডের সেলাই দেওয়ার পর যে সুন্দরভাবে পায়ার একটা শেপ চলে এসেছে, মানে পায়জামা বলি আর সালোয়ার বলি যেটাই বলি না কেন, সেটার যে একটা শেপ চলে এসেছে, সেই শেপের সেলাই অনুযায়ী এই যে মাঝ বরাবর আমি দুইটি অংশকে জয়েন করব। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই সেলাইয়ের মাঝ বরাবর আমি দুইটি পায়ার অংশকেই একসাথে জয়েন করে নিব। তো কাপড় সেলাই যারা করি তারা কিন্তু বুঝতে পারবো খুব সহজেই যে আমি কিভাবে কাপড়টি ধরেছি। দুইটি পায়ারই এই যে সেলাইটা দেখতে পাচ্ছেন, এভাবে সোজা অংশটিকে পাশাপাশি এভাবে ধরে নিব আগে। এখন এই মাঝখান থেকে আমি এই কিনারের পর্যন্ত কাপড়টিকে মিলিয়ে নিচ্ছি। যদি কোনো ছোট বড় থাকে তাহলে পরে যাতে সমস্যা না হয়। একটু সময় বেশি লাগলেও কাপড় সেলাই করার আগে মিলিয়ে নেওয়াটা অনেক বেশি উপকারী হয়, কারণ পরবর্তীতে ঝামেলা কম হয়। আর এই ক্ষেত্রে আমি কিন্তু সেলাইটা মাঝখান থেকে শুরু করছি। নতুনদের ক্ষেত্রে হয় যে কিনার থেকে সেলাই শুরু করলে পরবর্তীতে এই মাঝখানের জয়েন্টটা একদম সমপরিমাণে হয় না, যার জন্য পরবর্তীতে সেলাই আবার খুলতে হয়। তো এই সমস্যার সমাধানের জন্য আমি বলবো যে এই মাঝখান থেকে সেলাইটা শুরু করলেই ভালো হয়, কেননা মাঝখানের এই সেলাইটা সমপরিমাণ হওয়া খুবই জরুরি। কিনার থেকে সেলাই শুরু করলে মানে আমরা যারা একটু কাজ পারি বা কিছুদিন কাজ করেছি তারা হচ্ছে বিষয়টাকে হ্যান্ডেল করতে পারলেও নতুন যারা আছে তাদের ক্ষেত্রে কাজটা একটু অন্যরকম হয়ে যেতে পারে। আমি ভিডিওতে দেখিয়েছি যে যখন আমি মাঝখান থেকে কিনার পর্যন্ত কাপড়টিকে মিলিয়ে নিচ্ছিলাম সেখানে কিন্তু একটি কম বেশি হয়েছিল। এটা সব সালোয়ারের ক্ষেত্রেই হয়ে যায়, এটা কোনো জটিল কোনো বিষয় না।
আর সেক্ষেত্রে নতুন যারা কাজ করি তাদের ক্ষেত্রে হয় ওই গ্যাপটা পূরণ করে এইদিকে আসতে আসতে মাঝখানের অংশটিতে কম বেশি হয়ে যায়। এই জন্যই আমি মাঝখান থেকে সেলাইটা করেছি। আর এভাবে কাজ করলে সেলাইটা অনেক সুন্দর হবে এবং খুব সহজেই সহজভাবে সুন্দরভাবে কাজ করার চান্স থাকবে। এই তো আমার একটা সাইডে সেলাই শেষ। এখন আমি কিন্তু আবার পরবর্তী সাইডের দিকে চলে আসতেছি। এখানে একটু কর্নার করে সুন্দরভাবে সেলাইটা করে নেব। এখানে কিন্তু একটা শেপ আছে, আমরা কাটার সময় দেখিয়েছি। এই কাপড়টা যখন হাইয়ের অংশ কাটা হয় তখন কিন্তু হালকা একটু বাঁকা হয়। তো এই যে আমি এইদিকে সেলাইও শেষ করেছি। আর একটা সেলাই দিয়ে দিলেই, মানে বিপরীত দিক থেকে আমি আবার ঘুরিয়ে আসতেছি, সেলাই দিয়ে দিলেই কিন্তু সেলাইটা শেষ। এখন মাঝখানে এসে সেলাইটা শেষ হয়ে যাবে এবং খুবই সুন্দরভাবে হাইয়ের জয়েন হয়ে যাবে। মাঝখান থেকে সেলাই শুরু করলে সেলাই মাঝখানেই শেষ হবে, আর কিনার থেকে শুরু করলে সেলাইটা কিনারেই শেষ হয়ে যাবে। এখন আমি সুতোগুলো কেটে নিচ্ছি, সেলাইটি আটকে নেব। আর এই তো দেখতে পাচ্ছেন আমার হাইয়ের জয়েন্ট দেওয়া কিন্তু শেষ। এখন আমি দেখিয়ে নিচ্ছি আমার সেলাইটি কেমন হয়েছে। এই তো আমার সেলাই কিন্তু শেষ। এই যে আমি দুই পাশে খুব সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি সেলাইটি। এখন দেখতে পাচ্ছেন উপরের অংশটিতে হালকা কিন্তু একটু কম বেশি আছে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় না, সেলাইয়ের মধ্যে ওইটা পূরণ হয়ে যাবে। আর এই যে নিচের অংশে কিন্তু দেখিয়ে দিলাম খুবই সুন্দর এবং সমানভাবে সেলাই হয়েছে। আমরা খুবই সহজভাবে হাই এর অংশটি জয়েন দিতে পারি। তো আসলে আমরা নিজেদের জামা কাপড় তৈরির ক্ষেত্রে টুকিটাকি যা ভুল ত্রুটি আছে এটা কাজকর্ম করতে করতেই আসলে মানুষ শিখে যায়। আর এইদিকে দেখিয়ে দিচ্ছি, সেই যে আমি 4 ইঞ্চি কলি কেটেছিলাম, এখানে কিন্তু সেই 4 ইঞ্চি পরিমাপ আমি মেপে দেখিয়ে দিলাম। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।